This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2026 বিধানসভা ভোট এগিয়ে আসছে এবং 2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পারদ তত চড়ছে। ইতিমধ্যেই দল বদলের জল্পনা BJP, তৃণমূল সহ সমস্ত রাজনৈতিক দলের কাছেই মোটামুটিভাবে পাখির চোখ হয়ে উঠেছে। BJP থেকে কারা তৃণমূল কংগ্রেসে আসবে, তৃণমূল কংগ্রেস থেকেও বা কারা BJP তে যাবে, আবার নতুন করে কংগ্রেস বা সিপিএম ছেড়ে কারা BJP তে গিয়ে নব্য BJP র লিডার শুভেন্দু অধিকারীর হাত ধরবে, সেই নিয়ে বঙ্গ রাজনীতির সমস্ত আলোচক সমালোচকরা ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েই এইরকমই একটি অবস্থায় রয়েছে Kalyan Banerjee. ইতিমধ্যেই গুঞ্জন প্রবল, Kalyan Banerjee BJP তে যোগদান করতে পারে। কিছুদিন আগেই আমরা দেখেছি যে মহুয়া মৈত্রর সঙ্গে Kalyan Banerjee র যে উত্তপ্ত বাক্য বিনিময়, সেই বাক্য বিনিময়কে সামনে রেখে রাজ্য রাজনীতিতে বড় খবর হয়েছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভার্চুয়াল বৈঠক করছেন সাংসদদের সঙ্গে, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কড়া ভাষায় নির্দেশ দেন নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়ার। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে নিজে যে দায়িত্ব ছিলেন সেই দায়িত্ব থেকে ইস্তফাও দেন। তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইস্তফা গ্রহণও করে। আমরা দেখতে পেলাম গতকাল দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসের সামনে বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদরা, বিশেষ করে ইন্ডিয়া জোটের সাংসদরা যখন ধর্ণা অবস্থান করছেন, সেইখানে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র থেকে শুরু করে অন্যান্য সাংসদরা থাকলেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। যদিও ঘটনাচক্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেদিন সেই মুহূর্তে তখন দিল্লিতেই ছিলেন, তাকে দেখা গেছিল দিল্লিতে নরেন্দ্র মোদীর পাশে, যেখানে মহুয়া মৈত্রকে দেখা যাচ্ছে ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে আসছেন, বাসে করে যখন তাদের ডিটেন করা হচ্ছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে জ্ঞান হারাচ্ছেন মহুয়া মৈত্র সহ মিতালি বাগদের মতো সাংসদরা। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ডাকাবুকো লড়াকু সাংসদ যে বারংবার BJP র বিরুদ্ধে সুর চড়িয়েছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সুর চড়িয়েছে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই নরেন্দ্র মোদীর পাশে দেখা যাচ্ছে সরকারি অনুষ্ঠানের একটি কর্মসূচিতে। এই নিয়ে জোর জল্পনা রাজ্য রাজনীতিতে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি তবে BJP তে যোগ দিচ্ছেন? পশ্চিমবঙ্গের প্রথম সারির সংবাদপত্রে সেই নিয়ে খবরও প্রকাশিত হয়েছে। সেই খবরে বলছে, বিরোধীদের কমিশন অভিযানের দিনই মোদীর পাশে তৃণমূল সাংসদ, সকৌতুকে প্রধানমন্ত্রী বললেন সব কল্যাণ হ্যায় তো। গত সোমবার লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন কল্যাণ। মঙ্গলবার তা গৃহীত হয় দলনেত্রী মমতার তরফে। ইস্তফা দেওয়ার 8 দিনের মাথাতেই মোদীর পাশে কল্যাণের উপস্থিতি নিয়ে তৃণমূলের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। গুঞ্জন দল বদলের গুঞ্জন, কল্যাণ কি তাহলে এবার দিদির হাত ছেড়ে মোদীর হাত ধরবেন? কল্যাণ কি তাহলে এবার জোড়া ফুল ছেড়ে পদ্মফুলের প্রতীকের সদস্য হবেন?
ঠিক এইরকম পরিস্থিতিতে কল্যাণকে নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, দল বদলের জল্পনা শুরু, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে নিজের অবস্থান ক্লিয়ার করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন নিজের অবস্থান। সেই অবস্থান তৃণমূলের জন্য কি চিন্তাদায়ক, BJP র জন্য কি সুখকর, নাকি তৃণমূল বা BJP কারোর জন্যই সুখকর বা দুঃখকর কোনো রকম বার্তায় কল্যাণ দেননি, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্ব শুরু করা যাক। যে কথা এতক্ষণ আলোচনা করলাম যে কল্যাণের দলবদল নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, বিভিন্ন জায়গায় গুঞ্জন, তৃণমূল কংগ্রেসের অন্দরে গুঞ্জন, BJP র অন্দরে গুঞ্জন। BJP র রাজ্য কমিটির তাবড় তাবড় নেতারা বেশ আশায় রয়েছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো এবার ফুল বদল করবেন, মোদির পাশেও তাকে দেখা গিয়েছে। সেই ছবি ফলাও করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ফেসবুকেও পোস্ট হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় নন, আরো বেশ কিছু সাংসদ মোদির পাশে দাঁড়িয়ে রয়েছেন। মোদি আবার সকৌতুকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেছেন, সব কল্যাণ হ্যাঁ তো? আর এখানেই মোদির সঙ্গে কল্যাণের যোগসূত্র স্থাপনের মাধ্যমেই BJP তে তার যোগদান নিয়ে জল্পনা প্রবল হচ্ছে। কিন্তু আসলে কি আসল বক্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের সমাজ মাধ্যম, নিজের ফেসবুকে পোস্ট করে জানিয়ে দিয়েছেন। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিখছেন, আমি পড়ছি, আপনারা স্ক্রিনে দেখুন। আমি সংসদীয় ভবন কমিটির সদস্য গত 2014 সাল থেকে। আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অধিকাংশ প্রস্তাব আমার ছিল। বাবা খড়ক সিং মার্গে নবনির্বাচিত সাংসদদের জন্য 184টি ফ্ল্যাট নির্মিত হয়, কারণ তাদের বসবাসের জন্য বাংলো সংখ্যায় অনেক কম ছিল। কাজটি খুব সহজ ছিল না, অনেক পরিশ্রমের পরে কাজটি সম্পন্ন হয়েছে এবং গতকাল তার উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। সকাল 10টায় এই উদ্বোধন অনুষ্ঠান হয় এবং 10:30টায় আমি অনুষ্ঠান স্থল থেকে সুপ্রিম কোর্টে যাই, যেখানে আমাদের দল এসআইআর কে চ্যালেঞ্জ করে মামলা করেছে, তার হয়ে সওয়াল করি। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কেসটি ছিল সেটি ওবিসি সংক্রান্ত। এই দুটি মামলার কারণে নির্বাচন কমিশনের সামনে এসআইআর এর বিরুদ্ধে ধর্নায় অনুপস্থিত ছিলাম। যদিও আমার অনুপস্থিত কারণ ব্যাখ্যা করতে আমি দায়বদ্ধ নই, তাও আমি জানি আমার বিরোধী এমন অনেকে আছেন যারা অপেক্ষায় থাকেন সমালোচনায় বিদ্ধ করবেন বলে। তাদের উদ্দেশ্যে বলি, গত নির্বাচনে আপনাদের হাজার প্রচেষ্টার পরেও গণদেবতাদের এবং মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি 1,75,000 ভোটে বিজয়ী হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, সততা এবং আন্তরিকতা বর্তমান। ঈশ্বর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার আনুগত্য প্রশ্নাতীত এবং তা আজীবন একই থাকবে। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে জল্পনা তৈরি হয়েছিল যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে মোদির সঙ্গ ধারণ করবেন এবং BJP র সঙ্গ ধারণ করবেন, সেই জল্পনায় Kalyan Banerjee একেবারে জল ঢেলে দিয়েছেন। তিনি বলছেন, আমার ঈশ্বর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য আজীবন থাকবে এবং তা কখনো পরিবর্তন হওয়ার নয়। আমি সংসদদের যে ধর্ণা প্রোগ্রাম ছিল সেখানে যাইনি, তার কারণ আমি এসআইআর নিয়ে রাজ্য সরকার যে কেস করেছে এবং ওবিসি নিয়ে যে কেস হচ্ছে সুপ্রিম কোর্টে সেখানে গেছিলাম এবং তার হয়ে সওয়াল করি। তার আগে 184টি ফ্ল্যাট উদ্বোধনের অনুষ্ঠান যেখানে প্রধানমন্ত্রী ছিলেন সেখানে আমি গেছিলাম। তার কারণ এই যে 184টি ফ্ল্যাট উদ্বোধন হয়েছে তার যে প্রস্তাব, তার জন্য যে কষ্ট, সেই কষ্ট আমরা 2014 সাল থেকে শুরু করি। তাই এই পথ অতিক্রম করার পরে আলটিমেটলি যে 184টি ফ্ল্যাট নতুন বা নবনির্বাচিত সাংসদদের জন্য উদ্বোধন হয়েছে সেই উদ্বোধনে আমি গিয়েছিলাম। এবং তিনি বলছেন, আমি দায়বদ্ধ ছিলাম না এই ফেসবুক পোস্ট করার জন্য, কিন্তু তাও আমি করলাম। তার কারণ ইতিমধ্যেই অনেকেই জানেন যে কল্যাণের শত্রুর সংখ্যা প্রচুর, দলে দলের বাইরে কল্যাণের বিরুদ্ধে মুখ খুলতে দেখা যায় অনেককেই। সেই কারণে তিনি যে এই ফেসবুক পোস্ট করেছেন তা স্পষ্ট করে দিয়েছেন। এবং একই সঙ্গে তিনি সমস্ত জল্পনায় জল ঢেলে দিচ্ছেন, BJP র আশাতেও জল ঢেলে দিচ্ছেন। তিনি বলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আনুগত্য প্রশ্নাতীত, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঈশ্বরের প্রতি তার আনুগত্য আজীবন থাকবে। তাই Kalyan Banerjee BJP তে যাচ্ছেন না। BJP র যে সমস্ত নেতারা আশা করেছিলেন Kalyan বন্দ্যোপাধ্যায়ের মতো দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদ, দীর্ঘদিনের সাংসদ, ডাকাবুকো উকিল, সে হয়তো BJP তে যোগদান করবে। তাই এই মুহূর্তে BJP র সেই সমস্ত নেতার মুখ যারা আশা করেছিলেন কল্যাণ তাদের দলে যোগদান করবে, তাদের মুখ হাঁড়ি হয়ে গিয়েছে। কল্যাণ স্পষ্টতই তাদের মুখে ঝামা ঘষে বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তিনি আজীবন থাকছেন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।